হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি balluk baba 1 vs 4 করতেই চলে আসলাম ডাবল ভিক্টর দিয়ে। দেখা যাক আমরা ডাবল ভিক্টর খুঁজে পাই নাকি, খুঁজে পেয়ে আমরা এক স্কোর খেতে পারি নাকি, নাকি আমাদেরই খেয়ে দেয়। তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে আমি balluk baba চলে আসলাম BermodaMap-এ, পিকে নামলাম, পিকে নেমে 1 vs 4 করলাম ডাবল ভিক্টর দিয়ে। 1 vs 4 কি করতে পারছিলাম গাইস? আমি balluk baba এখন প্যারাশুট দিয়ে নামছি, ডাবল ভিক্টরে খুঁজি, ডাবল ভিক্টর তুই কই, ডাবল ভিক্টর তোকে দিয়ে আমি আজকে 1 vs 4 করবো। ডাবল কান্দা একটা গানা কান্দা হালাই লই। ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর কই? এই ঘরটাতে ঢুকি দেখি ঘরটার ভিতরে ডাবল ভিক্টর আছে নাকি, ঢুকি। ও balluk baba ভাগো ভাগো ভাগো, balluk baba ভাগো ভাগো, balluk baba ভাগো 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 রে ভাগো। ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর কই? ডাবল ভিক্টর যদি না পাই এনিমি আমার মেরে লেবো রে, এনিমি মেরে লেবো। আর যদি ডাবল ভিক্টর পাই এনিমি টুনটুনি খুলে ফেলবো আমি। ডাবল ভিক্টর কই রে? বিনাইনটা হাতে বলো হালাতে বলে চ্যালেঞ্জ তো বা হেরে যাবো আজকে আমি। ডাবল ভিক্টর কই দিয়ে নিচ্ছি, ডাবল ভিক্টর আছে নাকি? ডাবল ভিক্টর থাকলে এনিমি টুনটুনি খুলে ফেলবো আমি ডাবল ভিক্টর জাতা দিয়ে। ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর খুঁজে পাইতাছি না। ডাবল ভিক্টর কই রে, ডাবল ভিক্টর? আমি balluk baba ডাবল ভিক্টর যদি না পাই এনিমি তো মেরে লেবো, আর চ্যালেঞ্জ আমি হেরে যাবো। ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর কই রে, ডাবল ভিক্টর কই, ডাবল ভিক্টর, ডাবল ভিক্টর কই রে, ডাবল ভিক্টর কই? ঘরটার ভিতরে আবার ফিরে যেতেছে আমি, অস্ত আমি ওকে বইয়া বইয়া জানি ডাবল ভিক্টর পাওয়া যায়, আর এনিমি আমাকে না খুঁজে পায়। আমি এলে balluk baba যদি এনিমি আমার যদি খুঁজে পেয়ে পরে তখন আমার এনিমি মেরে লেবো। ডাবল ভিক্টর কই রে? দুইটা গান পেলাইছি রে, ডাবল ভিক্টর যদি না পাই সমস্যা হয়ে যাবে অনেক বড়। এই দুইটা ডাবল ভিক্টর পাইলাইছি। এবার কে এনিমি তোরা কই যাবি, এনিমি তোরা কই যাবি রে এনিমি, তোদের মেরে ফেলবো আমি। হা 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 হা, আমি balluk baba, ও আমি balluk baba। এনিমিকে ডাবল ভিক্টর দিয়ে টুনটুনি খুলে ফেলবো এনিমির। সামনে একটা গুরু দেখা যাচ্ছে, দেখা যাক এনিমিটা মারতে পারি নাকি আমি balluk baba। ও মাই গড, এনিমি আমাকে যাতারা যাতলো রে। এনিমি বডি শট খা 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 শট খাইছে রে এনিমিটা। আমার কি আমার পুরো ফুল ড্যামেজ খেয়ে লাগছে এনিমিটা, যাতা মাইরে এত যাতা যে মারছে রে আমার, এই পুরো ফুল ড্যামেজ খেয়ে লাগছে। আমি রে পিছে পালাই রে, পালাই পালাই পালাই, এটা পিছে পালাই।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আমি balluk baba একটা মেড কিট মারি, এনিমি দিয়ে আসুক আর ইয়ে থাকবো, হঠাৎ করে মেরে দিব আমি। মর মর মর, আল্লাহ রে মরলো না রে, বডি শট খেয়ে আমি না বাগি নিলে আমার এনে মেরে লেবো, পুরো আমার ফুল ড্যামেজ দিয়ে লেছিল, কিন্তু আমি আমার স্কিলের লেগে আমি বেঁচে গেছি গা। আমি বাগি আনতে বাগি, balluk baba ভাগো ভাগো ভাগো। ডিম ভাজা হরা দিয়ে আমি ভাগ যাচ্ছি, জলদি করে ভাগ দিব বাবা, একটা স্কিট বোর্ড দিয়ে টান দিব জোরে, পি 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 বুম বুম। এই ডেঞ্জার জুম মেরে লেছে, মারানোর লিগে এনিমি সিদ্ধান্ত লিয়ে লাইছে। আমার যেহেতু আমাকে ওই যে মারছে, ওর যদি বাঁচিয়ে রাখি ওই আমি বুয়ে লিয়ে লইব, হইলে ওর মারতে হবে আমাদের।
এনিমিটা আমার পিছিয়ে পিছিয়ে আসতেছে। ও মাই গড, আমার ফুল ড্যামেজ দিয়ে লাগছে। এনে নামতে হবে না, মানে একটা গুলু মারি, গুলু না মারলে মারে লেবো। একটা ম্যাডকিট মারতে হবে। পিছিয়ে যেতেছি আস্তে আস্তে, স্কিট বোর্ড দেবে পিছিয়ে একটা ম্যাডকিট মারতে হবে আমার। একটা গুলু মারবো এন্দা এখন, গুলু মারি মারি, তো গুলু মারছি, আরেকটা গুলো মারতে হবে, নাহলে এনিমি আমাকে মেরে দিবে। একটা গুলু মারতে হবে, একটা গুলু, আরেকটা গুলু মারলাম, একটা ম্যাডকিট মারি এখন। ও মাই গড, এনিমি দিয়ে এসে বসছে নিয়ে মারার জন্য। এনিমি চাই, আমি মরে চাই, তাই তো মরতে চাই না। এনিমি আমার মাফ করে দে, এনিমি মাফ করে দে, আমার মনে হয় মাফ করে দে এনিমি। আল্লাহ রে, এনিমি মেরে দিল, মেরে দিল।